সম্পত্তির কত অংশের ওপর জাকাত দিতে হবে? ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি হচ্ছে জাকাত। মূলত রমজান মাসেই সাধারণত মানুষ জাকাত প্রদান করে। কিন্তু জাকাত আসলে কতটা দিতে হয়, অর্থাৎ মানুষের স্থাবর সম্পত্তি না অস্থাবর সম্পত্তি, নাকি স্থাবর অস্থাবর উভয়ের ওপরেই এটা ধার্য? কেবল এক বছরের বেশি সময় ধরে সঞ্চিত মূল্যবান জিনিসপত্রের ওপর, নাকি ব্যাংকে রাখা টাকা কিংবা সঞ্চয়পত্রের মূল্য নির্ধারণ করে জাকাত নির্ধারণ করতে হবে? চলুন জেনে নেওয়া যাক। জাকাত কি? ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে জাকাত অন্যতম। ইসলামের নবী হজরত মোহাম্মদ যখন 622 খ্রিস্টাব্দে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু করেন, তখন সে রাষ্ট্রে জাকাত ব্যবস্থা চালু হয়। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে জাকাত সম্পর্কে নির্দেশনা দেয়া আছে। কার ওপর জাকাত ফরজ? অনেকের মধ্যে ধারণা আছে নিজের বা পরিবারের অধিকারে থাকা মূল্যবান দ্রব্যাদি, যেমন স্বর্ণ, রৌপ্যালঙ্কার, দামি রত্ন বা এ ধরনের জিনিস থাকলেই কেবল জাকাত দিতে হবে। ইসলামিক ফাউন্ডেশনের জাকাত ফান্ড পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, ব্যাপারটি তেমন নয়। তিনি বলেছেন, হাতে গচ্ছিত নগদ অর্থ, শেয়ার সার্টিফিকেট, প্রাইস বন্ড ও সার্টিফিকেটসমূহ, স্বর্ণরৌপ্য, মূল্যবান ধাতু ও সোনা রূপার অলঙ্কার, বাণিজ্যিক সম্পদ ও শিল্পজাত ব্যবসায় প্রতিশ্রুত লভ্যাংশ, উৎপাদিত কৃষিজাত ফসল, পশু সম্পদ, 40টির ওপরে ছাগল বা ভেড়া এবং 30টির ওপরে গরু মহিষ ও অন্যান্য গবাদি পশু, খনিজ দ্রব্য, প্রভিডেন্ট ফান্ড, এসব কিছুর ওপরই জাকাত দিতে হবে, কিন্তু সেটা নিসাব অনুসারে। নিসাব একটি ইসলামী শব্দ। এর মানে হচ্ছে দৈনন্দিন প্রয়োজন পূরণ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বাদ দেওয়ার পর 52.5 তোলা পরিমাণ রূপা অথবা 7.5 তোলা পরিমাণ স্বর্ণ থাকলে অথবা এর সমমূল্যের ব্যবসায়িক পণ্যের মালিকানা থাকলে তাকে জাকাতের নিসাব বলে। মি রশিদ বলেছেন, নিসাবের মালিক হবার এক বছর পূর্তির পর জাকাত ফরজ হয়। তিনি জানিয়েছেন, ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী যেসব সম্পদের ওপর জাকাত দিতে হয় না, এমন কিছু বিষয় নির্দিষ্ট করা আছে। এর মধ্যে রয়েছে বসবাসের জন্য নির্মিত ঘর, ঘরের ব্যবহার্য আসবাবপত্র ও অন্যান্য দ্রব্য, চাষাবাদে ব্যবহৃত পশু, কাঁচা সবজি ও ফলের জাকাত নেই। ইসলামিক ফাউন্ডেশনের বিধানে জাকাত দিতে হবে না এমন জিনিসের তালিকায় রয়েছে জমি, মিল ফ্যাক্টরি, ওয়্যারহাউস, গুদাম, দোকান, বাড়িঘর, পোশাক, এক বছরের কম বয়সী গবাদি পশু, চলাচলের যন্ত্র ও গাড়ি, সরকারি মালিকানাধীন নগদ অর্থ, স্বর্ণরৌপ্য এবং অন্যান্য সম্পদ।
কিভাবে জাকাতের পরিমাণ নির্ধারিত হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক সুরাইয়া আক্তার বলেছেন, কোনো ব্যক্তির পুরো সম্পত্তি যার অর্থ নির্ধারণ করা যায়, সেটি যদি এক বছরের বেশি সময় ধরে তার অধিকারে থাকে, তাহলে সেই সম্পদ ও সম্পত্তির ওপর জাকাত দিতে হবে। এই সম্পদ ও সম্পত্তির ওপর জাকাত দিতে হবে। এই সম্পদের 2.5% হচ্ছে তার জাকাত। নামাজ আদায় করছেন মুসল্লিরা। ছবির উৎস গেটি ইমেজেস। তিনি বলছেন, ব্যাংকে গচ্ছিত অর্থ, শেয়ার মার্কেটে করা বিনিয়োগ যা এক বছরের বেশি সময় ধরে আমানতকৃত আছে এবং সেখান থেকে মুনাফা আসছে, এবং সঞ্চয়পত্র, এই সব ধরনের অর্থনৈতিক অধিকারের ওপর জাকাত দিতে হবে। আর জাকাতের পরিমাণ হবে দৈনন্দিন প্রয়োজন পূরণের পর 52.5 তোলা পরিমাণ রূপা অথবা 7.5 তোলা পরিমাণ স্বর্ণ থাকলে অথবা এর সমমূল্যের ব্যবসায়ের মালিকানা থাকলে মোট সম্পদের 2.5% হারে জাকাত দিতে হবে। কারা জাকাত পাওয়ার যোগ্য? ইসলাম ধর্মের বিধান অনুযায়ী আট ধরনের মানুষকে জাকাত প্রদান করা যাবে। অধ্যাপক সুরাইয়া আক্তার বলেছেন, এর মধ্যে রয়েছেন ভিক্ষুক, মিসকিন মানে যিনি অভাবগ্রস্ত কিন্তু কারো কাছে সাহায্য চাইতে পারেন না, ঋণগ্রস্ত, ঋণ মুক্তির জন্য, জাকাত আদায়কারী কর্মচারী, নও মুসলিম, আল্লাহর পথে এবং মুসাফির। এর বাইরে দাস মুক্তির জন্য জাকাতের অর্থ ব্যয় করা যায়, কিন্তু দাস প্রথা বিলুপ্ত হয়েছে বহু বছর, ফলে সেটি এখন আর কার্যকর নয়। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.